আসসালামু আলাইকুম সপ্তাহে আমরা আয়া পড়ছি আজকে কাচ্চি ডিলেক্সে কাচ্চি খাইবার লেগা। আঙ্গুরে লিয়েছে আমার বাপে, সবাই রে লয়েছে। এই যে দেখেন আমরা খাবারের লেগা ওয়েট করতেছি। এই যে এখন কাবাব দিয়া গেল, এখন শরবত নিয়ে শরবত নিয়ে আইছে, সরি বোরহানি। আমি জানি না, আমি বোরহানি টোরহানি খাই না, যাই হোক। তো এখানে আইলে আপনারা নর্মাল সোফায়ও বইবার পারবেন, আর হচ্ছে গিয়ে আপনাকে এই সুন্দর সুন্দর সোফাও আছে, এখানেও বইবার পারবেন, দুইটাতেই বইবার পারবেন। এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, আইলে মন জুড়ায় যাবো একদম, মন জুড়ানো একদম সুন্দর। তো যাই হোক, আমার আব্বুরে thank you আজকে এখানে লিয়ানের লেগা, আপনারাও সবটা আইবেন। যাই হোক, চুপ থাকো, আমি সবসময় ঢাকায় ভাষা কুই না, তো ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সব কিছু আনলে আপনাকে একেবারে দেখাইতেছি। তো এখনের লেগা থাকেন।